হ্যালো গাইস, কী অবস্থা সবার? তোমাদের জন্য নিয়ে আসলাম একটা নিউ ইন্টারেস্টিং ভিডিও। তোমরা যারা 2025 সালের বেস্ট রাশার ক্যারেক্টার কম্বিনেশন খুঁজেছো, ভিডিওটা তাদের জন্য। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। চলো গাইস, বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমে তোমরা অ্যাক্টিভ ক্যারেক্টারে নিয়ে নেবে তিশা ক্যারেক্টার। তিশা ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে তোমাদের ক্যারেক্টার খুব ফাস্ট দৌড়াবে এবং তোমাদের গায়ে এনিমি গুলি লাগাইতে পারবে না। দিয়ে প্রথম নাম্বার প্যাসিভ ক্যারেক্টারে নিয়ে নেবে কেলি ক্যারেক্টার। কেলি ক্যারেক্টার অ্যাবিলিটি সম্ভবত তোমরা ওল্ড প্লেয়ার বলো, নিউ প্লেয়ার বলো, সবাই জানো। তারপর দ্বিতীয় নাম্বার প্যাসিভ ক্যারেক্টারে নিয়ে নেবে লোনা ক্যারেক্টার। লোনা ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে তোমাদের ক্যারেক্টারের মুভমেন্ট স্পিড এবং অ্যাকুরেসি বাড়িয়ে দিবে। তৃতীয় নাম্বার প্যাসিভ ক্যারেক্টারে নিয়ে নেবে তোমরা সানি ক্যারেক্টার। সানি ক্যারেক্টার তোমাদের 30 শিল্ড পয়েন্ট এক্সট্রা দিবে। গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিব। আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করোনি, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। Bye bye.